হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সঙ্গে আমি আছি নীলাঞ্জনা। আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা আজ যাচ্ছি সাবিত্রী পাহাড়, রাজস্থানের সাবিত্রী পাহাড়। এই সাবিত্রী পাহাড় সম্পর্কে তোমাদের বেশ কিছু তথ্য জানিয়ে রাখি। এই যে সাবিত্রী পাহাড়, এর একটা বিশেষ আকর্ষণ হলো মা সাবিত্রী দেবীর মন্দির। ওই দেখো দেখা যাচ্ছে, ওই যে যে এখানে আমার শাশুড়ি মা, আমার মা, আমার বাবা আর দুজন কাকিমা, এই যে সবাই একসঙ্গে যাচ্ছিল। তো এই পাহাড়ে উঠতে গেলে এখানে কিন্তু সিঁড়ি আছে, প্রায় চারশো পঞ্চাশটার মতো সিঁড়ির ধাপ অতিক্রম করতে হবে। এই সিঁড়ি অন্যান্য সব কিছু মিলিয়ে পাহাড়টা প্রায় তিরিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। যাই হোক, সিঁড়ি দিয়ে হেঁটে ওঠা আমার বাবা মা শাশুড়ি মার পক্ষে খুবই কষ্টকর, তো সেজন্যই ওনারা অল্টারনেট ব্যবস্থা বেছে নিয়েছিল। আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে মানে কোথাও ভ্রমণের আগে অবশ্যই কিন্তু মানে বাড়িতে এক্সারসাইজ করা বা নিয়মিত হাঁটা এগুলো অভ্যাস করা দরকার। আর সারা বছর করলে তো কোনো কথাই নেই। যাই হোক, যেটা বলছিলাম, মা সাবিত্রী দেবীর একটা কিন্তু ইতিহাস আছে। এই যে এই এই পাহাড় যে আছে না, এই পাহাড়ের উপরে মা সাবিত্রী ভগবান ব্রহ্মার উপর রাগ করে গিয়ে বসেছিলেন। আর কেন রাগ করেছিল বলো তো? ভগবান ব্রহ্মা যখন এই জগতের নির্মাতা, তখন তারই পূজা কিন্তু এই জগতে হয় না। কেন জানো? কারণ একবার ভগবান ব্রহ্মা পৃথিবীর মঙ্গল কামনায় একটা যজ্ঞ করছিলেন। তখন ভগবান ব্রহ্মার স্ত্রী সাবিত্রী মানে তাকে নিমন্ত্রণ করেনি, তো সেজন্যই তিনি এসে এই পাহাড়ে বসেছিলেন। তখন ভগবান ব্রহ্মা কী করেছিলেন, এই স্ত্রী ছাড়া এই যজ্ঞ অসফল, তাই তিনি ইন্দ্রদেবের উপর দায়িত্ব দেন যে সাবিত্রীকে আনার। কিন্তু ইন্দ্রদেব কোনোভাবেই সাবিত্রী দেবীকে আনতে পারলেন না। তখন এই ইন্দ্রদেব কী করেছিল যে একজন রাখালিকে দেখতে পান এবং তখন তিনি ভাবেন যে যে এই রাখালিকে ব্রহ্মার কাছে নিয়ে যায়, কারণ এই তিথিতে এই যজ্ঞ পূর্ণ না করলে বিঘ্ন ঘটে যাবে। তো তখন তিনি ওই নারীকে নিয়ে এসে ব্রহ্মাকে বোঝান। ব্রহ্মা তখন ওই নারীকে বিয়ে করে যজ্ঞ সম্পন্ন করে। সাবিত্রী যখন এই কথা জানতে পারেন তখন তিনি ভীষণ রেগে যান। তখন তিনি ব্রহ্মাকে এসে অভিশাপ দেন যে কোনো দিন কেউ তাকে পুজো করবে না।
তো এই ছিল ভগবান ব্রহ্মার পুজো না পাওয়ার গল্প বা ইতিহাস। আর আর এই যে দেখতে পাচ্ছ ওপর থেকে নিচের পরিবেশটা কি সুন্দর লাগছে এখানে। এই যে সাবিত্রী মাতার মন্দির, এখানে কিন্তু মায়ের ভিডিও, মায়ের ফটো তোলা যাবে না, তাই মায়ের মূর্তি আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তাই তোমাদের কাছে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আর এই ভিডিওটা করেছে আমার বাবা। আহ এই যে আমার বাবারা সবাই মানে উত্তর ভারত ঘুরতে গিয়েছে, তো সেখানে আমার এই ছবিটা, এই ভিডিওটা করতে খুব মন চাইলো, তাই করলাম। বলো কিন্তু কেমন হয়েছে।
চলো আজকে এই পর্যন্ত, টাটা। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।